So hey guys, আজকে আবারও চলে আসলাম আমার সেই ওয়ার্ল্ডে। তো আজকে আমি সারা দিন একটা স্নো আইল্যান্ডে থাকবো। সেই আইল্যান্ডে যেতে হবে আমাকে। আইল্যান্ডে যাওয়ার আগে আমাকে কিছু জোগাড় ব্যবস্থা করে নিতে হবে এখান থেকে কিছু নিয়ে, তারপর ওইখানে যেয়ে একটা বাড়ি বানাবো চিন্তা করতেছি, ওইখানেই থাকবো। তো আমাকে কিছু মাটি কাটতে হবে এখান থেকে। মাটিগুলো কেটে নেই। এই গাছটাও কেটে নিলাম, কাঠেরও দরকার আছে। মাটিগুলো কাটতে একটু সময় লাগবে। তো এই তো বেশ খানিকটা মাটি কেটে ফেলেছি। এই তো বেশ খানিকটা মাটি কেটে ফেলেছি। এখন আর অল্প কিছু মাটি কাটতে হবে আমাকে, তারপরে তো মাটি প্রায় কাটা শেষ, আর অল্প কিছুটা বাকি আছে। বাহ, বেশ অনেকটা মাটি কেটে ফেলেছি। বাহ, বেশ অনেকটা মাটি কেটে ফেলেছি। আর মাটি কাটার দরকার নেই, আর অল্প কিছু মাটি লাগবে মাত্র। সো মাটি কাটার ঝামেলা শেষ। এখন কিছু গাছ কাটতে হবে আমাকে। এই যে গাছটা কেটে নেই। সো কিছু গাছও কেটে নিলাম। এখন যাব আমি আমার সেই আইসল্যান্ডে ঘোরার জন্য, মানে থাকার জন্য। আজকে সারাদিন ওখানেই থাকবো। তো চলুন যাওয়া যাক।
তো ওই যে বরফ দেখা যাচ্ছে, এই যে বরফের কিছু অংশ, ওই যে বরফের আইসল্যান্ড দেখা যাচ্ছে। আমি একটু ভেঙে দেখলাম এখানে বরফ নেওয়া যায় কিনা, না বরফ নেওয়া যায় না। তো আমি বরফের সেই ড্রিম পাহাড়ে উঠে গেলাম, আইসল্যান্ড আমার। সো আইসল্যান্ডটা খুবই সুন্দর, খুব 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 সুন্দর। তো তোমাদের কার কার কাছে ভালো লাগছে কমেন্টে বলবে। আইসল্যান্ডটা ও মাই গড, দেখো গাইস ভিউটা দেখো একবার, অসম্ভব লেভেলের জোস একটা ভিউ। আর উপরে উঠি আমি, উপরে উঠে দেখি আরও কিছু দেখা যায় কিনা। এখন আমাকে খুঁজতে হবে আমি কোথায় থাকবো, আমার জায়গাটা খুঁজতে হবে আমার, যেখানে আমি আজকে সারাদিন থাকবো, আজকে আমার জন্য সেই জায়গাটা খুঁজতে হবে। সো গাছগুলোকে ভেঙে, ও nice, wow guys, it's very different and beauty is nice, so good, so good. আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এরকম সিনারি এর আগে পাইনি কোথাও, এই প্রথম। তো এখানে একটা নদী আছে, আর এই যে ফাঁকা জায়গা, এখানে কিছু বরফ। তো এখানেই আমি আমার বাড়ি বানাবো। তো বাড়ি বানানোর কাজটা শুরু করে দিলাম। সো আজকে এই পর্যন্তই, বাড়ি বানিয়ে থাকবো। নেক্সট ভিডিওতে দেখতে চাইলে কমেন্ট করুন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পেজের একজন সঙ্গী হয়ে যান, আর কমেন্টে বলবেন যে কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন। এরকম এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।